আজকে আমি এই চকলেটগুলো তাদেরকে দেবো যারা আমাদের দেশের স্বাধীনতা দিবস কবে সেটা বলতে পারবে। তাই তো আজকে আমি এমন ভাই বোনেদের বেছে নিয়েছি যাদের বয়স 1 থেকে 12 বছরের মধ্যে। তাই তো সবার প্রথম শুরু করলাম আমি 12 বছর বয়সী একটা ভাইয়ের থেকে। কিন্তু শেষ পর্যন্ত আমাদের এটাই দেখার পালা 3 বছর বয়সী বোনটা কি অ্যান্সার দিতে পারে কিনা। যেহেতু 12 বছরের ভাইটা এখানে ঘুরে বেড়াচ্ছিল, তাই তো প্রথমে গিয়ে তাকে সবকিছু বুঝিয়ে বললাম। এরপর ওকে জিজ্ঞাসা করলাম ভারত কত সালে স্বাধীন হয়েছিল, আর ও কি অ্যান্সার দিল সেটা তোমরা নিজের কানেই শুনে নাও।
1947 সাল।
তাই তো ওর হাতে পুরস্কারটা তুলে দিয়ে নেক্সট আমরা চলে এলাম একজন 10 বছর বয়সী বোনের কাছে। এখানে এসে দেখতে পেলাম বোনটা কতগুলো রঙিন মুরগি নিয়ে খেলা করছে। সেই মতো ওকেও আমি একই প্রশ্ন জিজ্ঞাসা করতেই ও কি অ্যান্সার দিল সেটা তোমরা শুনে নাও।
15ই আগস্ট 1947।
তাই তো ওকে ওর পুরস্কারটা তুলে দিয়ে আমরা চলে এলাম একজন 5 বছর বয়সী বোনের কাছে। ওকেও আমরা প্রশ্ন করতেই ও আমাদেরকে এই অ্যান্সারটাই দিল।
1947 সালে।
তাই তো সবশেষে আমরা চলে এলাম 3 বছর বয়সী একটা ছোট্ট বোনের কাছে। আর ওকেও জিজ্ঞাসা করতে ও কি বললো শুনে নিন।
1947 সালে।
তো ভাই, তোমরা এই ছোট ছোট ভাই বোনেদের জন্য একটু সাবস্ক্রাইব করো।